হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের বুলটি, এই যে আমাদের রকি। বুলটি পড়ে গেল, যা বুলটি তুমি বসো। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, দেখতে থাকো ভিডিওটি। বুলটি এবং রকি বায়না ধরেছে, ওদের আজকে ছবি এঁকে দেখাতে হবে, ওদের কিছু ছবি এঁকে দিতে হবে। মা মা আমাকে একটা মাছের ছবি করে দাও না মা। বুলটি মাছের ছবি করে দিতে বলছে। চলো বন্ধুরা দেখো কেমন করে আঁকি। রকি তুমি এখানে বসো, বসে বসে দেখো। বুলটি তুমি এখানে বসো। বুলটি কি মাছ আঁকবো? মাছ রুই মাছ আঁকবো মা, রুই মাছ। বুলটি বুলটি, মাছটা ভালো হয়েছে বুলটি? হ্যাঁ মা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি বসো, পড়ে যাচ্ছ কেন? কেমন হয়েছে বন্ধুরা আমাদের বুলটির জন্য মাছটি কেমন হয়েছে দেখো।
যাক, ভালো টপিক নিয়ে এসেছিস।
মা, আমাকে একটা ডগি এঁকে দাও। রকি, রকি তুমি কি ছবি নেবে? ডগি, আমাকে একটা ডগি এঁকে দাও। আচ্ছা রকি, ঠিক আছে, তোমাকে আজকে একটা নতুন রকম ডগি এঁকে দেখাবো। আজকে তোমাকে ছয় দিয়ে কীরকম ডগি আঁকা হয় সেটা তোমাকে দেখাবো। তুমি বসো চুপচাপ। আচ্ছা মা, আচ্ছা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, রকির জন্য আজকে আমি 6 দিয়ে দুটো 6 আঁকবো, এঁকে কেমন ডগি আঁকি। এই যে একটা 6 করলাম, এই একটা বড় 6 আঁকলাম, একটা ছোট একটা বড়। আচ্ছা ডগ, ঠিক আছে রকি, তুমি শিখছো তো? হ্যাঁ মা শিখছি, তুমি করে দাও। ছয়ের মাথা দিয়ে মাথা করলাম। ডগির জিভ করলাম। এই যে একটা চোখ করলাম ডগি, ডগির নাক করলাম। রকি কেমন হয়েছে? খুব ভালো হয়েছে মা, খুব ভালো। এই যে রকির গলা করে দিলাম। ডগির পা করলাম। এই যে ডগির লেজ করলাম। কেমন হয়েছে রকি? খুব ভালো হয়েছে মা, খুব ভালো। ডগির লেজটা একটু কালার করে দিই। মা খুব ভালো হয়েছে মা। রকি তুমি এবার নিজে আঁকতে পারবে তো? হ্যাঁ মা পারবো।
রকি, তোমার ডগি কেমন লেগেছে? খুব ভালো লেগেছে মা, খুব ভালো লেগেছে। বুলটি, তোমার মাছ কেমন লেগেছে? খুব ভালো লেগেছে মা, খুব ভালো। দেখো বন্ধুরা, এটা বুলটির জন্য মাছ এঁকেছি আর রকির জন্য ডগি এঁকেছি। এগুলো হচ্ছে রকির কালার পেন্সিল, এই যে রকির খাতা, পেন, এই যে রকির সমস্ত জিনিস রাখার জন্য রকি আর বুলটি ওদের ড্রয়িংয়ের জন্য সমস্ত কিছু জিনিস রাখার একটা ব্যাগ। কেমন হয়েছে বলো ভিডিওটি?
তোমাদের ছবি আঁকতে।
এই ছিল আজকে আমাদের ভিডিও, রকি এবং বুলটি। আজ ওরা বায়না ধরেছিল ওদের ছবি এঁকে দেখাতে হবে, ছবি করে দিতে হবে। তো এই আমাদের ভিডিও ছিল। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করতে ভুলবে না। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা কেমন ভিডিও চাও সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।